ডিওয়াইএফ ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক।
দুর্বলের রক্ষা করো, দুর্বলের রক্ষা করো দুর্জয়। মুক্তির আছে অশ্রু জলে, কত বিপ্লবী ফিরিবে আজ, তারা কি ফিরিবে আজ? তা চলে মুক্তির মন্দির সোপান। তুমি যারা জীর্ণ জাতির বুকে জাগাল।
সেদিন একটা কথা বলেছিলেন, যে কথাটা যুগ যুগ ধরে বিপ্লবীদের না বলতে পারা অনুক্ত, অনুচ্চারিত কথা চে গেভারার মুখ দিয়ে সেদিন তিনি বলেছিলেন। তিনি বললেন যে, "Is it a question to ask a biologist whether he is a Pasteurian?" একজন জীবন বিজ্ঞানীকে কি এই প্রশ্ন করবার কোনো মানে আছে যে তুমি লুই পাস্তুর পড়েছ কিনা? Is it a question to ask a physicist whether he is a Newtonian? একজন পদার্থবিজ্ঞানীকে কি এই প্রশ্ন করবার কোনো মানে আছে যে তিনি স্যার আইজাক নিউটনকে মানেন কিনা? তখন যখন থতমত খেয়ে গেছে সাংবাদিকটা, তখন এর্নেস্তো চে গেভারা বলছেন, "Similarly, this is not a question to ask a real revolutionary whether he is a Marxist or not." তেমনি একজন প্রকৃত বিপ্লবীকে এ প্রশ্ন করবার কোনো মানে হয় না যে তিনি একজন মার্ক্সবাদী কি নন। তিনি যদি বিপ্লবী যদি সাচ্চা হয়, তাহলে তিনি অবশ্যই মার্ক্সবাদী হবেন, কারণ মার্ক্সবাদের মধ্য দিয়েই সমাজ বদলের, সমাজ বিপ্লবের কথা বলা হয়েছে। এই কথাটা স্পষ্ট করে দিয়েছিলেন বিশ্ব বিপ্লবের একজন মহানায়ক, আমাদের আইকন, ভগৎ সিং এর মতো আরেকজন আইকন, তার নাম এর্নেস্তো চে গেভারা। এই আগুনটা, এই বিশ্বাসটা বুকের মধ্যে নিয়ে চলতেন ভগৎ সিংরা। বারংবার তিনি বলছেন, এই যে নওজোয়ান সভা যখন তিনি তৈরি করছেন, তার মধ্যে দিয়ে তিনি কি চান? কিছু মানুষকে খুন করতে চান? কিছু সরকারি অফিসারকে মারতে চান? টেরার তৈরি করতে চান? বারংবার ভগৎ সিং বলছে যে কোনো ধরনের টেরার তৈরি করা আমাদের কাজ না। আমাদের গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আমাদের দেশের মুক্তি এবং সেই সঙ্গে সঙ্গে যে অসাম্য রয়েছে, আমাদের দেশের যে শাসক, যে শাসক আমাদের আসলে শাসনের নামে শোষণ করছে, তাদের হাত থেকে দেশটাকে মুক্ত করা, সেটাই হচ্ছে আমাদের লড়াইয়ের প্রধান লক্ষ্য।
বারংবার তিনি বোঝানোর চেষ্টা করেছেন যে নওজোয়ান ভারত সভা তারা বক্তব্যের মধ্যে দিয়ে, ইস্তেহারের মধ্যে দিয়ে অসাম্য, দারিদ্র, বেকারি সেইগুলোর কথা বলবে, আর রাজনৈতিক স্বাধীনতার পাশাপাশি অর্থনৈতিক স্বাধীনতার কথা বলবে। যখন কিভাবে তারা এই লড়াইয়ের মধ্যে দিয়ে সাফল্য অর্জন করবে সেই কথা বলছেন, আলোচনা করছেন বিপ্লবীরা, সেই সময় ভগৎ সিং বলছেন।